বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, বন্দে মাতরম। মলয় ঘোষ চৌধুরী মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের আমি সম্পাদক শ্রী সোমনাথ পুরকাইত। আজকে আমরা স্বাধীনতার আটাত্তরতম মানে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। অনাথ ও পথ শিশুদের হ্যাঁ দুপুরে আহারের ব্যবস্থা। আমাদের মধ্যে প্রায় আমরা দেড়শো জন থেকে দুশো জন মতো প্রতিবন্ধী এবং অনাথ শিশুদের খাওয়ানোর ব্যবস্থা করতে পেরেছিলাম এবং আমাদের মধ্যে সমাজের বহু মানুষ উপস্থিত হয়েছিলেন, অনেকেই আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন।